নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় দেখুন সারা দেশে মোদী ম্যাজিক শেষ হয়ে যাওয়ার পর জোটের উপর ভরসা করে মোদির ক্ষমতায় থাকার শেষ চেষ্টা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে এমন পরিণতি, এমন পরিণতি মোদির জন্য অপেক্ষা করছিল। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ক্ষমা করবেন গলাটা একটু বসে যাওয়ার জন্যে। দীর্ঘদিন ধরে বলে আসা নিউজ নির্ভীকের কথা মতোই পরাস্ত হয়েছে নরেন্দ্র মোদীর ছড়িয়ে দেয়া বিদ্বেষের বিভাজন, বিদ্বেষ বিভাজন। প্রত্যাখ্যাত হয়েছে ধর্মের রাজনীতি এবং স্পষ্ট হয়েছে ধর্ম নিরপেক্ষ ভারতের অন্তরের বার্তা। আর সব থেকে বড় নৈতিক পরাজয় হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নৈতিক পরাজয়, একেবারে বলা যায় নৈতিক পরাজয় হয়েছে মূল্যবৃদ্ধির কাছে, নৈতিক পরাজয় হয়েছে বেকারত্বের কাছে, নৈতিক পরাজয় হয়েছে রাহুল গান্ধী, অখিলেশ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায় সহ স্ট্যালিনের, শারদ পাওয়ারের, উদ্ধব ঠাকরের জোট রাজনীতির কাছে এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় মানে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝড়ের কাছে। 400 পার তো হলোই না, নরেন্দ্র মোদীর 400 পার তো হলোই না, 300 কিন্তু ছুঁতে পারল না। বরং 2019 সালের পর সংখ্যার দম্ভে বিরোধীদের নিত্যদিন হেনস্থা করে আসা বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতাই থাকলো না লোকসভায়। কি লজ্জা, কি লজ্জা! এককভাবে 240টা মাত্র আসনে আটকে থেকেই গণতন্ত্রের মন্দিরে প্রবেশ করতে হবে নরেন্দ্র মোদীকে। এখন তার সরকার গড়ার ভরসা, এখন তার সরকার গড়ার ভরসা হচ্ছে এনডিএর শরিকরা। ভোটের সামগ্রিক ফলাফলে এনডিএ পেয়েছে 292টা আসন, 272টা ম্যাজিক ফিগারের থেকে সামান্য বেশি, কিন্তু সেটা বিজেপির একার নয়। তবে সেটাও সম্ভব হবে তখন মোদির তথাকথিত শরিকরা যদি সবাই মিলে মোদির অনুগত থাকেন তবে। কারণ মহাজোট ইন্ডিয়াও কিন্তু বেশি দূরে নেই, তাদের দখলেও রয়েছে 234টা আসন। মোদির টার্গেট এবং মোদির উচ্চাশাকে যেমন দেশের প্রতিটা প্রান্তের ভারতবাসী উড়িয়ে দিয়েছে, প্রত্যাখ্যান করেছে, তেমনি হাস্যকর 48 ঘন্টার বিনোদনে পরিণত হয়েছে মোদি মিডিয়ার, গদি মিডিয়ার এক্সিট পোল। কি লজ্জা, কি লজ্জা! আপনারা জানেন যে হিন্দি বলয়ের পার্টির পরিচয় থেকে বেরিয়ে ভারতের মানচিত্র দখলের আগ্রাসী স্বপ্ন দেখেছিলেন নরেন্দ্র মোদী। বলা হয়েছিল দাক্ষিণাত্য জয় হবে এবার, তো সেরকম তো হলোই না, বরং উল্টে নিজেদের দুর্গ আর্যাবর্তে, মানে ওই উত্তরপ্রদেশ ইত্যাদির মতো আর্যাবর্তের একের পর এক রাজ্যে ধাক্কা খেতে হয়েছে বিজেপিকে। রাজস্থান থেকে হরিয়ানা সর্বত্র আসন হারিয়েছে নরেন্দ্র মোদী বাহিনী। সব থেকে চমকপ্রদ ফল হয়েছে উত্তরপ্রদেশে, যা মোদী বাহিনী কেন আমরাও কল্পনাও করতে পারিনি। এই রাজ্যে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের জোট তো একেবারে ম্যাজিক দেখিয়ে দিয়েছে। মুখ থুবড়ে পড়েছে মিথ্যা প্রচারে তৈরি করা যোগী এবং মোদী, অর্থাৎ যোগী আদিত্যনাথ আর নরেন্দ্র মোদীর ডাবল ইঞ্জিনের মিথ। এবারের এই 2024 সালের লোকসভা ভোটে বিজেপি নামক দলটা তো আর লড়াই করেনি, বিজেপি নামক দলটা তো আর লড়াই করেনি, লড়াই করেছেন ব্যক্তি নরেন্দ্র মোদী। সভা সমাবেশে তার ঘোষণাই ছিল মোদীকে ভোট দিন, বিশ্বাস করুন মোদীর গ্যারান্টিকে। তিনিই মুখ, তিনিই সেনাপতি, তিনিই ইস্যু ঠিক করেছেন, স্লোগানও বেঁধে দিয়েছিলেন তিনি। অতএব এই পরাজয়ের দায় তো সম্পূর্ণভাবে নরেন্দ্র মোদীর, এটা তো অস্বীকার করা যাবে না। এক ঝাঁক আঞ্চলিক দলের মুখাপেক্ষী হয়ে নরেন্দ্র মোদী আগামী দিনে যদি মিলিজুলি সরকার গঠনও করেন, তার নাম আর কিন্তু মোদী সরকার, মোদী সরকার হবে না, হবে আক্ষরিক অর্থেই এনডিএ সরকার। তার মানে 10 বছরের মধ্যেই অতি কষ্টে মিথ্যা প্রচারের উপর তৈরি করা ব্র্যান্ড মোদী উধাও। কোন রকমে সরকার গড়তে পারলেও সর্বক্ষণ জোট শরিকদের দয়া আর দাক্ষিণ্যের উপর নির্ভর করতে হবে নরেন্দ্র মোদীকে। সেই নির্ভরশীল মোদীকে মমতা বন্দ্যোপাধ্যায় বর্ণনা করেছেন ক্রাচে নির্ভর করে চলার সঙ্গে। আর এনডিএ সরকারের দুই ক্রাচ হতে চলেছে, নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম। এই দুই দলের সমর্থন ছাড়া নরেন্দ্র মোদীর সম্ভাব্য তৃতীয় সরকার একেবারে পঙ্গু, যদি উনি সরকার গঠন করতে পারেনও। এরই মধ্যে কিন্তু বিজেপির সংসারে গোপনে হানা দেওয়া শুরু হয়েছে, এ খবর নিশ্চয়ই আপনারা পাচ্ছেন। আজকের দুটো দলের মিটিং এর পর আরো স্পষ্ট হবে। নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডুর সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করছে ইন্ডিয়া। গরিষ্ঠতা হাইজ্যাক হয়ে সরকার হাতছাড়া হওয়ার আতঙ্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল মঙ্গলবার দুপুরে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে ফোন করে প্রায় আকুল হয়ে তাদের মনোভাব বোঝার চেষ্টা করেছেন, কারণ তারা জানেন যে কোনো সময় পট পরিবর্তন হতে পারে। সেই ফোন করা নিয়ে আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ট্রোল শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই চন্দ্রবাবু নাইডুকে বার্তা পাঠানো হয়েছে আবার অন্ধ্রপ্রদেশকে বিশেষ প্যাকেজ এবং স্পেশাল রাজ্যের স্ট্যাটাস দেবে। আবার নীতিশ কুমারকে দেওয়া হচ্ছে উপপ্রধানমন্ত্রী হওয়ার অফার। এই দুই দলের কাছে রয়েছে 31টা আসন, যা এনডিএ এবং ইন্ডিয়া দুই শিবিরের কাছেই মহামূল্যবান।
যে বিজেপি একা 370 আসন পাওয়ার ব্যাপারে নিশ্চিত ছিল, অহংকার করে বলে আসছিল যে তারা 370টা আসন পাবে, তারা 250 আসনও ছুঁতে পারল না। কেন? তার কারণ হচ্ছে বিরোধীদের টিম গেম। বেশ কিছু রাজ্যে বিজেপির থেকে আসন কেড়ে নিয়ে 10 বছর খরার পর প্রায় 100টা আসন স্পর্শ করেছে কংগ্রেস দল। আর যেখানে যে শক্তিশালী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফর্মুলায় গেরুয়া অহংকার ধূলিসাৎ করে দিয়েছে আঞ্চলিক দলগুলো। যোগী আদিত্যনাথের অহংকারী ঘোষণা, নরেন্দ্র মোদীকে নাকি 10 লক্ষ ভোটে জিতিয়ে আনবেন, সেই ঘোষণা, সেই অহংকার ধুলোয় মিশিয়ে দিয়েছে অখিলেশ যাদব আর রাহুল গান্ধীর নিখুঁত বোঝাপড়া, নিখুঁত পরিকল্পনা। নিখুঁত মহাজোট করে মহারাষ্ট্রে বিজেপির দল ভাঙা পলিটিক্স মহা ধাক্কা খেয়েছে উদ্ধব ঠাকরে, শারদ পাওয়ার এবং কংগ্রেসের কাছে। আবার তাৎপর্যপূর্ণ ফলাফল হয়েছে চারটে দলের, যারা সরাসরি এনডিএতে না থেকেও 2014 সাল থেকে দিব্যি বিজেপির হয়ে বিজেপির শ্যাডো শরিকের মতো কাজ চালিয়ে গিয়েছে সংসদে এতদিন ধরে। সেই জগন্নাথ রেড্ডি, সেই মায়াবতী, সেই কে চন্দ্রশেখর রাও এবং সেই নবীন পট্টনায়করা তাই ভারতীয় রাজনীতিতে ছিবড়ে হয়ে গিয়েছে, একেবারে ভারতীয় রাজনীতি থেকে একেবারে মুছে গিয়েছেন। নরেন্দ্র মোদীর প্রাপ্তি কম বেশি 240টা আসন, কম আসন পেয়েছিলেন বলে এতকাল যাকে তিনি ব্যঙ্গ করতেন, মানে সেই মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং 2009 সালে পেয়েছিলেন 206টা আসন। সেই জন্য নরেন্দ্র মোদী এতদিন ধরে তাকে ব্যঙ্গ করে এসছেন। কিন্তু নিয়তির কি পরিহাস দেখুন, নরেন্দ্র মোদীকে আগামী দিনে সেই মনমোহন সিংই হয়ে থাকতে হবে যদি তিনি সরকার গড়েন। দুর্বল সরকারের প্রধানমন্ত্রী হয়ে তাই তাকে শিখে যেতে হবে জোট রাজনীতির ধর্ম। 20 বছর পর কেন্দ্রে ফের ফিরছে, তার মানে একক দলের সংখ্যা গরিষ্ঠতাহীন জোট সরকার, অর্থাৎ সে যে কোনো দল হোক, অর্থাৎ নরেন্দ্র মোদী যদি সরকারে বসতেও পারেন, কিন্তু তার আর জওহরলাল নেহরু হওয়া হলো না। সাথে সাথে এটাও বলতে হচ্ছে যে নরেন্দ্র মোদীর বহুদিনের শখ সেই রাজীব গান্ধী হওয়াও হলো না, কারণ রাজীব গান্ধী পেয়েছিলেন এককভাবে 404টে আসন। পুনরায় কয়েকটা কথা বলে নিই, সেটা হলো মোদির এনডিএ জোট আর রাহুল গান্ধীর ইন্ডিয়া জোট আলাদা আলাদা মিটিং করে সরকার গঠনের তৎপরতা শুরু করেছে ইতিমধ্যেই। আজকেও মিটিং রয়েছে, দুটো দলের ছিল। সেই সবের বিস্তারিত খবর আমরা পরের পর্ব ঝটপট 10টা খবরে দেওয়ার চেষ্টা করব। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধ্যে 7টা করা হয়েছে, এটা আপনারা জানেন। ব্যস্ততার মধ্যে শারীরিক অসুস্থতার জন্য কিছু কিছু সময় অনুষ্ঠান বন্ধ যাচ্ছে, তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর।
সন্ধ্যা 7টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং জাতীয় প্রতিবেদনও, যেটা কম বেশি রাত 10টায় প্রকাশ করা হতো আগে, এখন সেটা প্রতিদিন সন্ধ্যে 7টায় প্রকাশ করা হচ্ছে। থাকছে 18তম লোকসভা নির্বাচন শেষ হওয়ার এবং সরকার গঠনের যাবতীয় গুরুত্বপূর্ণ খবরের আপডেট, থাকছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের লাইভ সম্প্রচার। এসব কিছু পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই ভিডিও পৌঁছচ্ছে না। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে নিউজ নির্ভীক, NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।